গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে আমি রান্না করেছিলাম অনেক ভাবনা চিন্তা করে, কারণ যাই রান্না করছি কেউই কিছু খাচ্ছে না, তাই ভাবলাম আজকে ডিমের ঝোলটা অমলেট করে করি, ডিমটাকে অমলেট করি। তাই দেখো ডিমগুলোকে প্রথমে অমলেট করে নিয়েছি, তারপরে আগেও কতগুলো ভাজা হয়ে গেছে এটাও ভেজে নিলাম। তারপরে ডিমের অমলেট করে তেল দিয়ে আবার খানিকটা, তাই দেখো আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো লঙ্কা সব একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে আদা বাটা দিয়ে দিয়েছিলাম, আর ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। নুনটা আগে দিয়েছি, কারণ নুনটা দিলে তাড়াতাড়ি সবজিটা মজবে, ওই জন্য। তারপর ঢাকা চাপা দিয়ে নাড়ানাড়ি করে ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। ব্যাস, আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে উপর দিয়ে ডিমের অমলেটগুলো একে একে করে দিয়ে দেবো। ব্যাস, এইভাবেই আমি ডিমের অমলেটে পাতলা, একদম পাতলা ঝোল করেছিলাম। এই দিয়েই দুপুরের আজকে লাঞ্চটা করে ফেলেছি আমরা। খেতে বেশ ভালোই লাগলো, অনেকদিন পর এই রান্নাটা করলাম। তোমরা কারা এরকম করে ডিমের তরকারি করে খাও আমাকে জানাবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও আমাকে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই আমাকে করে দিও। তাহলে বন্ধুরা তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলেই তো আমি এগিয়ে যেতে পারবো। তাই তোমরা অবশ্যই অবশ্যই আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে, এবং কেমন লেগেছে রান্নাটা সেটাও আমাকে জানাবে।